ice-cream powder এবং ক্রিম ছাড়াই ফ্রোজেন আম দিয়ে আর মাত্র একটা উপকরণ যোগ করেই বানিয়ে নিয়েছি মজার আইসক্রিম। আর এই মজার লোভনীয় আইসক্রিম কিভাবে বানিয়েছি সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। লাইক দিয়ে পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha Vlogventures চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি মাত্র একটা উপকরণ আর ফ্রোজেন করা আম দিয়ে কিভাবে আমি আইসক্রিম বানিয়ে নিয়েছি খুব সহজেই। আম ফ্রোজেন করেছিলাম এক মাস আগে, সে ভিডিওটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। যারা আমার ভিডিওটি দেখেননি প্লিজ ভিডিওটি দেখে নিতে পারেন কিভাবে আম সংরক্ষণ করে রেখেছিলাম। আর এখন পর্যন্ত আমের স্বাদ এবং গন্ধ কিন্তু একদমই পারফেক্ট আছে। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দরভাবে আমি আম ফ্রোজেন করেছিলাম। আর এই ফ্রোজেন আম দিয়ে এখন গরমে বানিয়ে নিয়েছি ম্যাংগো আইসক্রিম। কোনো রকম ঝামেলা ছাড়াই আইসক্রিম পাউডার না দিয়েও কিন্তু আইসক্রিম বানিয়ে নেওয়া যায় খুব সহজেই। ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আমি আইসক্রিমটা বানিয়েছি এবং এটা হবে সবার জন্য অনেক বেশি স্বাস্থ্যকর। এখানে আমি এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। এখন নিয়ে নিয়েছি আমি একটা ব্লেন্ডার। আমগুলো ছোট ছোট করে কেটে টুকরো করে নিব। যখন অনেক বেশি আম ছিল বাজারে পাওয়া যেত এবং বাড়িতে আমের গাছে আম ছিল তখন কিন্তু আমগুলো ফ্রোজেন করা হয়েছে। এখন কিন্তু বাড়িতে আম গাছে আর আম নেই, তবে বাজারে এখনও আম কিনতে পাওয়া যায়। আম ফ্রোজেন করে রেখেছিলাম আর সেই ফ্রোজেন আম দিয়ে ম্যাংগো আইসক্রিম বানিয়ে নিচ্ছি। ফ্রোজেন আমের সাথে গুঁড়ো দুধ অ্যাড করে যে এত লোভনীয় আইসক্রিম বানানো যায় হয়তোবা এটা আমাদের অনেকেরই জানা নেই, তবে বিশ্বাস করেন এতটা সুস্বাদু হয়েছিল, আমের স্বাদ গন্ধ সব কিছুই কিন্তু ঠিক ছিল। কোনো রকম কোনো কালার ব্যবহার করতে হয়নি, কোনো রকম কোনো ফ্লেভার ইউজ করিনি। একদম স্বাস্থ্যকর উপায়ে ঘরে তৈরি করে নিয়েছি ম্যাংগো আইসক্রিম। যারা আমার আজকের recipe টি দেখা শুরু করেছেন এখন পর্যন্ত একটা লাইক করতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আমার আজকের ঘরোয়া তৈরি ম্যাংগো আইসক্রিম। কোনো রকম ঝামেলা ছাড়াই সুস্বাদু আইসক্রিম তৈরি করে ছোট বড় সবাইকে দিতে পারেন। আমি এখানে একশো গ্রাম একটা ডানো দুধের প্যাকেট নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ধরনের আপনাদের পছন্দ মতো গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। শুধুমাত্র এক প্যাকেট গুঁড়ো দুধ আর ফ্রোজেন আম দিয়ে এত মজার একটা আইসক্রিম রেসিপি তৈরি করেছি, আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন কতটা সহজে বানিয়ে নিয়েছি এই ম্যাংগো আইসক্রিম।
আমের মিষ্টি আর গুঁড়ো দুধের মিষ্টি দিয়েই কিন্তু এই আইসক্রিমটা আপনারা তৈরি করে নিতে পারেন। তবে যারা একটু মিষ্টি খেতে পছন্দ করেন তারা অ্যাড করে দিতে পারেন এক চামচ চিনি। আমার ছেলে মেয়ে একটু মিষ্টি খেতে পছন্দ করে, যার জন্য আমি এখানে এক টেবিল চামচ চিনি অ্যাড করে দিয়েছি। তাতে করে আইসক্রিমের মিষ্টিটা একটু বেশি হবে, খেতে কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। গুঁড়ো দুধ, চিনি এবং ফ্রোজেন করা আম ব্লেন্ডার করে নেওয়া হয়েছে। এখন আমি যে বক্সে করে ফ্রিজে রেখে দিব সে বক্সে আমি এখন ঢেলে নিব। খুব সহজেই কিভাবে ম্যাংগো আইসক্রিম তৈরি করা যায় সেটা কিন্তু আমি আপনাদের সঙ্গে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আশা করি যারা এ পর্যন্ত ভিডিওটি দেখতে দেখতে চলে এসেছেন তারা একটা লাইক করে দিয়েছেন। যারা লাইক করতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক করে দিন। যে সকল প্রিয় আপু ভাইয়ারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন এবং ভালোবেসে চ্যানেলটি subscribe করে আমার পাশে আছেন তাদের জন্য অসংখ্য ভালোবাসা রইল। যারা আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন চাইলে ভালোবেসে চ্যানেলটি subscribe করে পাশে থাকতে পারেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে যেন নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায় এজন্য অল অপশন চালু রাখতে পারেন। বাটিতে সুন্দর করে সেট করে নিয়েছি যাতে কোনো অংশ ফাঁকা না থাকে। আর এখন আমি কিশমিশ দিয়ে সাজিয়ে নিচ্ছি। কিশমিশ আর বাদাম কিন্তু আইসক্রিমে খেতে অনেক ভালো লাগে। আপনাদের মন মতো কিন্তু আপনারা কিশমিশ এবং বাদাম বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। যে কোনো রকমের বাদাম এবং কিশমিশ দিয়ে আপনারা সাজিয়ে নিতে পারেন। ঘরোয়া উপায়ে মাত্র দুইটা উপকরণ দিয়ে ম্যাংগো আইসক্রিম তৈরি করে নিয়েছি। আর সুস্বাদু করার জন্য আমি কিশমিশ এবং বাদাম অ্যাড করে দিয়েছি। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক বেশি লোভনীয় ছিল। আইসক্রিম আমি রাতে তৈরি করেছিলাম আর সুন্দর করে বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম সারা রাতের জন্য। আপনারা যদি এ কাজটা দিনের বেলা করেন তাহলে আপনারা দুই ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। কোনো রকমের ice-cream পাউডার এবং ক্রিম ছাড়াই ঘরোয়া উপায়ে কিভাবে আমি মাত্র দুইটা উপকরণ দিয়ে আইসক্রিম বানিয়ে নিয়েছি সেটা আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তবে হ্যাঁ, আমি এখানে চিনি অ্যাড করেছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। গুঁড়ো দুধ এবং আমের যে মিষ্টি আছে সেটা দিয়েও আপনারা তৈরি করে নিতে পারেন। মাশাআল্লাহ, অনেকটা লোভনীয় হয়েছে, দেখতেও কিন্তু দারুণ লাগছে আর খেতেও কিন্তু অনেক মজার ছিল। ছোট বড় সবাই পছন্দ করবে এভাবে যদি আপনারা আইসক্রিম বানিয়ে দিতে পারেন। এই প্রচণ্ড গরমে আমরা যদি আমাদের ঘরোয়া উপকরণ দিয়ে এবং খুব সহজে আইসক্রিম বানিয়ে খেতে পারি তাহলে বাজার থেকে আর আইসক্রিম কিনবো কেন? আমার আজকের recipe টি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবেন।
ক্রিম ছাড়াই আইসক্রিম বানিয়েছি, তারপরেও মাশাআল্লাহ অনেক বেশি ক্রিমি এবং অনেক বেশি লোভনীয় হয়েছে। যারা বাড়িতে আইসক্রিম বানাতে ঝামেলা মনে করেন তারা আমার recipe টি ফলো করতে পারেন। অনেক সহজেই বাড়িতে বানিয়ে নিয়েছি ম্যাংগো আইসক্রিম। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।